এই যুব সমাজ আমাদের বগুড়াতে আজিজুল হক কলেজ ক্যাম্পাসে গতকালকে একটি গানের কনসার্ট হয়েছিল। এই গানের কনসার্টে যুবক যুবতী তরুণ তরুণীরা এত উচ্ছৃঙ্খল ভাবে অবাধ ভাবে মেলামেশা করেছেন। সেখানে একটা নিষ্পাপ ছেলে, 26 বছর বয়স, মেহেদী নামের একটা ছেলে প্রাণ চলে গেছে। ওখানে একটা ছেলে মারা গেছে। এই কনসার্ট করতে গিয়ে তারা উল্লাস করেছে। অনেকে এটা নাম দিয়েছেন এটা গানের কনসার্ট না, এটা দ্বিতীয় জাহান্নাম। কথা বলে ঠিক কিনা?
গতকালকে আমাদের বগুড়া জেলায় উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠান আজিজুল হক কলেজের ভেতরে কয়েকজন ছেলেপেলে একটা কনসার্টের আয়োজন করেছিলেন। যেই কনসার্টের মধ্যে হাজার হাজার তরুণ তরুণী, হাজার হাজার যুবক যুবতী মঞ্চের মধ্যে অশ্লীল গান চলতেছে, অশ্লীল নাচানাচি চলতেছে, আর হাজার হাজার যুবক যুবতী কপত কপতি জোড়া লাগে ওই জায়গার মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, জিনা ব্যভিচারে নিমজ্জিত হয়েছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন স্বাধীন দেশে 90% মুসলমানের দেশে এটা কি মেনে নেওয়া যায়? যেই জায়গায় বিশাল বড় মঞ্চ আছে ওখানে শিল্পীরা গান গাচ্ছে আলো দিয়ে, কিন্তু কত কায়দা শয়তানদের দেখেন, শুধু মঞ্চ আলো থাকে কিন্তু সামনে শ্রোতাদের মধ্যে আলো থাকে না। এ কথা কন না কেন? স্কুল কলেজ ইউনিভার্সিটির যে ছেলে মেয়ে জোড়া জোড়া বোঝেন না, কপত কপতি বোঝেন না, কবুতরের মতো জোড়া লাগে গেছে, মঞ্চ নাচ গান চলতেছে, আর ওরা আন্ধারের মধ্যে। কথা তো বোঝেন, হাদিসে রসুল বলেছে ছেলে মেয়ে, অবিবাহিত ছেলে মেয়ে যখন কাছে থাকে, কাছে হয়ে যাওয়ার পরে আর বাকি কি কি কাজ করা লাগবে ওটা শয়তানি করে দেয়। কথা কন না কেন? হাদিসের কথা। ওরা অন্ধকারের মধ্যে মিল হয়ে গেছে, শয়তান ইচ্ছা মতো কুকুরের মতো জোড়া লেগে দিয়েছে। এখন তো ওই জায়গার মধ্যে শুধু নাচানাচি নয়, গাঞ্জার আসর বসিয়েছে, নেশা করেছে। এখন যেই যুবকেরা নেশা করার পরে ওদের সাথে জোড়া নাই, ওরা চিন্তা করতেছে সিঙ্গেল কারা ঘুরতেছে, এদের ধরা দরকার। মানে যারা যারা জোড়া ছিল ওরা তো জোড়া আছি, আর যারা সিঙ্গেল ছিল বাকি সিঙ্গেল মহিলাদের উপরে কুকুরের মতো হামলিয়ে পড়েছে, প্রকাশ্য দেবালোকে জিনা ব্যভিচার করেছে। এটা বাংলাদেশের মুসলমান মানতে পারে না। আমরা বগুড়া জেলার জেলা প্রশাসককে বলতে চাই, পুলিশদেরকে বলতে চাই, ডিসিএসপি কে বলতে চাই, এই বাংলাদেশে কোরআনের মাহফিলের জন্য আপনাদের অনুমতির দরকার হয়, অথচ প্রকাশ্য দেবালোকে হাজার হাজার ছেলে মেয়ে জিনা ব্যভিচারে লিপ্ত হলো, আপনারা কেন বাধা দিতে পারলেন না? শুধুমাত্র বাধা নয়, ওই জায়গার মধ্যে যুবকেরা দলাদলি করতে গিয়ে এক যুবক আর এক যুবকের পেটের মধ্যে চাকু মেরে দিয়ে একেবারে ভুঁড়ি বার করে ফেলছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। এখন বলেন কনসার্টের মধ্যে যাইয়া যারা পেটর চাকু খেয়ে মরছে, জান্নাত না জাহান্নাম? নাকি মনে হচ্ছে শহীদ হয়ে গেছে নাকি? আজকে বড় আফসোস, কত সুন্দরী সুন্দরী মেয়ে হাতের মধ্যে বন্ধুদের হাত ধরে ধরে ওখানে যায় ইচ্ছা মতো জোড়া লাগে জেনা ব্যভিচার করতেছে। আজকে ওই সমস্ত বাবা মাদের বলতে মন চাই, যারা মেয়েকে ছেড়ে দিয়েছেন, কি মনে করেছেন আপনি বাড়িতে হাজী সাহেব চারতলা টুপি পরে হজ করছেন, 6 বার নামাজ পড়ছেন, দাঁড়িয়ে রেখেছেন, আর আপনার মেয়ে ছেড়ে দিয়ে রাখছেন, আপনার মেয়ে ইচ্ছা মতো জেনা ব্যভিচার করতেছে, আপনি জান্নাতে যাবেন অতই সোজা? আজকে আফসোস লাগে, এদের বাবা মা কোথায়, অভিভাবক কোথায়? ছেলে মেয়েদেরকে ছেড়ে রেখেছে, প্রকাশ্যে জেনা করতেছে। আমরা বর্তমান সরকারকে বলবো, এই বাংলার জমিন আবু সাইদ জীবন দিয়েছে, মুগ্ধ জীবন দিয়েছে, অশ্লীল ভাবে আর কোনো গান বাজনা নয়, সমস্ত বেহায়াপনা এই বাংলার জমিনে বন্ধ করতে হবে। আমরা কোনো বেহায়াপনা চাই, তাহলে শান্তির জন্য কি লাগবে?
এই যুব সমাজ আমাদের বগুড়াতে আজিজুল হক কলেজ ক্যাম্পাসে গতকালকে একটি গানের কনসার্ট হয়েছিল। এই গানের কনসার্টে যুবক যুবতী তরুণ তরুণীরা এত উচ্ছৃঙ্খল ভাবে অবাধ ভাবে মেলামেশা করেছেন। সেখানে একটা নিষ্পাপ ছেলে, 26 বছর বয়স, মেহেদী নামের একটা ছেলে প্রাণ চলে গেছে। ওখানে একটা ছেলে মারা গেছে। এই কনসার্ট করতে গিয়ে যারা উল্লাস করেছে, অনেকে এটা নাম দিয়েছেন এটা গানের কনসার্ট না, এটা দ্বিতীয় জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই অশ্লীল গান বাজনা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এশার সালাত, এশার সালাতের আজান হচ্ছে মাইকে, মাইকে আজান চলতেছে, আর এদিকে গানের কনসার্ট চলতেছে। উন্মাদ পাগলের মতো যুবক যুবতীরা এই অশ্লীল গান বাজনার দিকে ধাবিত হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর আজান ওদের গান থামাতে পারে না, ওদের গানের কনসার্ট তখনও চলমান। একটা ছেলে, নিষ্পাপ ছেলে জীবন দিয়ে গেল। কথা বলে ঠিক কিনা? সেখানে নারী পুরুষ অবাধ মেলামেশা, যা খুশি তাই করতেছে। আজকে তরুণ তরুণেরা নষ্ট হয়ে গেছে এই অবাধ মেলামেশার কারণে। কথা বলে ঠিক কিনা? হে যুবক, আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে সংযত রাখো, নিজের যৌবনটাকে কন্ট্রোল করো। হে তরুণ তরুণীরা, এই অবাধ মেলামেশা করা যাবে না। মুসলমান কোনোদিন কোনো গানের কনসার্টে যেতে পারে না। গান, বাদ্যযন্ত্র, ব্যান্ড এগুলো মুসলমানের জন্য জায়েজ না হারাম? জোরে বলেন, জায়েজ না হারাম? হে যুবক, তোমাদের পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, এতটা উচ্ছৃঙ্খল হয় না। আজকে বগুড়া এই গানের কনসার্ট করতে গিয়ে একটা ছেলে প্রাণ দিল। এছাড়া আজান হচ্ছে, এরপরে এদের গানের আওয়াজ থামে না, তখনও তারা গান বাজনা চালিয়ে গেছে, কনসার্ট চালিয়ে গেছে। আহা আহা, মানুষ কতটা পাগল পারা হয়ে গেছে, এত উচ্ছৃঙ্খল হয়ে গেছে বর্তমান সমাজের তরুণ তরুণীরা। কথা বলে ঠিক কিনা? এই যুবকদেরকে কন্ট্রোল করতে হবে, যুবতীদের কন্ট্রোল করতে হবে। এই জন্য সবচাইতে বড় দায়িত্ব পালন করা লাগবে প্রত্যেকটা অভিভাবকের। কথা বলে ঠিক কিনা? সন্তানদেরকে ভাবে ছেড়ে দেন না। আপনার ছেলে মেয়ে কি করে আপনার খবর রাখার দরকার আছে না নাই? হাই রে, আপনার ছেলে সারাদিনের বিতুলে কার সাথে গল্প করে, কার সাথে কথা বলে, আপনি কোনোদিন খবর নিলেন না। আপনার মেয়েটা ফেরার কথা 5টায়, রাত 7টায় ফিরলো, 2 ঘন্টা কোথায় ছিল কোনোদিন খবর নিলেন না। আপনি অভিভাবক, আল্লাহর কাছে আপনার সন্তান যে পাপগুলো করতেছে, যে গুনাহগুলো করতেছে, প্রত্যেকটা পাপের পার্সেন্টেজ বাবা হিসাবে আপনার আমলনামায় জমা হচ্ছে। আল্লাহ সন্তান দিয়েছেন, তাকে নিয়ন্ত্রণ করতে হবে, চোখে চোখে রাখতে হবে। আপনার ছেলে ঘরে দরজা বন্ধ করে একা একা মোবাইলে কি দেখে? আপনি বাবা মা হিসেবে ব্যর্থ। আপনার সন্তানের হাতে টাচ মোবাইল তুলে দিয়েছেন, ও যা ইচ্ছে তাই দেখতেছে, ওপেন সবকিছু, উন্মাদ হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে। আপনার ছেলে টিকটক আইডি খুলে ভিডিও করতেছে, সারা রাত ঘরের দরজা লাগায় বান্ধবীর সাথে ভিডিও কথা বলতেছে, কথা বলে না কেন? এখন আমরা যদি এগুলো বলি, বলে হুজুরের এত কথা বলে কেন? রাগ করতেছেন আপনারা? এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে, কথা বলে ঠিক কি না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এরা বলে যুব, বলবো বলবো চলবে, জোরে বলো চলবে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। এরকম ঘটতেছে না? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা প্রেমের টানে সন্তান ফেলাইয়া ভাগছে। কথা কয় না। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তোমার কাছে। পড়াশোনা না, এখন সব অটোপাস। কথা কন না কেন? এ যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যাই, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। মুসলমানের সন্তান কোনোদিন ব্যান্ড শোতে যেতে পারে না, গানের কনসার্টে যেতে পারে না, উন্মাদ হতে পারে না। মুসলিম কোন যুবক বিয়ের আগে একটা তরুণীর হাত ধরে ঘুরতে পারে না। আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দিকে তাকায় দেখেন, তরুণ তরুণীরা, নারী পুরুষ একে অপরকে জড়িয়ে ধরে বসে আছে, এমন কায়দা হিসেবে ধরেছে মানে জীবন যাবে তাও ছাড়বে না। কথা কন না কেন? খোঁজ নিয়ে দেখেন তো বিয়ে করেছে, একটাও বিয়ে করে নাই, আছে না না? নিজের বাপ মারে কোনোদিন ডাব কিনে খাওয়ায় না, প্রেমিকার চেহারাটা যেন ভালো থাকে। এবারে কচি একটা ডাব নিয়ে যা হাতে দিছে, জান তুমি খাও। কথা কয় না কেন? মেয়ে এবার ডাবে পাইপ লাগায় টানতেছে, এ ছেলে বলতেছে তুমি যদি রাগ না করো, তোমার মুখে পানিটা যাওয়ার পরে স্বাদটা কেমন লাগে আমি একটু চেখে দেখতে চাই। তখন এই ছেলে আবার আরেকটা পাইপ লাগায়া মেয়েটার মুখে পাইপ লাগায়া খাইতেছে। এরকম বর্তমান সমাজের যুবক আছে না না? হে যুবক, এই অশ্লীল প্রেম ভালোবাসার সম্পর্ক থেকে ফিরে আসো। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে সেখানে। যে সন্তান মাতা পিতা অবাধ্য হয়ে প্রেম প্রীতি করে বিয়ে করে, এরা কোনোদিন দাম্পত্য জীবনে সুখ পায় না। যুবক রে, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, বাবা এখনো সময় আছে, এ জামালপুরের যুবকেরা এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও। অশ্লীল গান বাজনা শোনা বন্ধ করে দাও। গান বাজনা শোনা জায়েজ না হারাম? প্রেম ভালোবাসা করা বিয়ের আগে পরে জায়েজ না হারাম? হালাল স্ত্রীর সাথে ভালোবাসা করা যাবে।